বিসমিল্লাহির রহমানির রহিম। MT Mizan Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা নবম-দশম শ্রেণীর প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা এর বেসিক আলোচনা শুরু করতেছি। এই পর্বে আলোচনা করব সদৃশ আবৃত দশমিক এবং অসদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ, যেটা না জানলে আমরা হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশগুলোর যোগ বিয়োগ করতে পারবো না। এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, একটু লক্ষ্য করো। দুই বা ততোধিক আবৃত দশমিক ভগ্নাংশের অনাবৃত ও আবৃত উভয় অংশের অঙ্ক সংখ্যা সমান হলে এদের সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ বলে। এই বিষয়টা আমি একটু খাতায় লিখে তোমাদেরকে একটু বুঝাই দেই। দেখো, মনে করো একটা আবৃত দশমিক ভগ্নাংশ লিখলাম 3.24612 ইত্যাদি ইত্যাদি। আবার মনে করো 429। এখানে মনে করো দশমিক ভগ্নাংশের পরে দশমিকের পরে পৌনঃপুনিক দিলাম মনে করো হচ্ছে ওয়ানের উপর এবং নাইনের উপরে। ভালো করে লক্ষ্য করো কি বললাম, ওয়ানের উপর এবং নাইনের উপর পৌনঃপুনিক দিলাম। আবার একটা সংখ্যা যদি আমি লিখি মনে করো 16, 16.4621389। সংখ্যাগুলো কি সমান হচ্ছে নাকি দেখো, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7, মনে করো এখানে 2। দশমিকের পরে এখানে যতটুকু সংখ্যা আছে, যতটুকু অঙ্ক আছে, এই পাশে এতটুকুই অঙ্ক নিলাম। এখন এখানে পৌনঃপুনিক কয়টার উপরে দেখো, 1 2 3 4 5টার উপরে, তার মানে এখানে একটা 1 2 3 4 5, এখানে পৌনঃপুনিক দিলাম। দশমিকের আগে কি আছে সেটা আমাদের দেখবো না, এটা আমাদের লক্ষ্য করব না। আমাদের টার্গেট হচ্ছে দশমিকের পরে এগুলোর মধ্যে কি মিল আছে। আবৃত দশমিক এখানে কয়টা, 1 2 3 4 5টা, এখানেও আছে 5টা। এখানে অনাবৃত কয়টা, 3টা, এখানে অনাবৃত কয়টা, 3টা, তার মানে দুটা সমান। তাহলে আমরা বলতে পারবো সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ। তাহলে আমরা তাদেরকে বলবো সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ। মানে দশমিকের পরে অনাবৃত এবং আবৃত সংখ্যাগুলো সমান থাকবে, সেই কথা বলছে। দুই বা ততোধিক আবৃত দশমিক ভগ্নাংশের অনাবৃত ও আবৃত উভয় অংশের অঙ্ক সংখ্যা সমান হলে এদেরকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ বলে। এখানে উদাহরণও দিছে, তোমরা দেখতেই পাচ্ছ। উদাহরণটা কি বলছে এখানে, 12.45, 4 এবং 5-এর উপরে পৌনঃপুনিক। দেখো এখানেও তাই, দশমিকের পরে 3 2 মানে দুইটার উপরে পৌনঃপুনিক। আবার এখানে এই দুটো হচ্ছে আবৃত, এই দুটো হচ্ছে আবৃত দশমিক, সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ। আবার এই দুটোর মধ্যে দেখো দশমিকের পরে অনাবৃত একটা, অনাবৃত দুইটা, আবৃত একটা, আবার এই দশমিকের পরে অনাবৃত দুইটা, আবৃত একটা, তার মানে এই দুটো হচ্ছে সদৃশ, এই দুটো সদৃশ, এই দুটো সদৃশ। তাহলে আমরা বলতে পারবো যে আবৃত দশমিক ভগ্নাংশ যদি বলে সংজ্ঞা কাকে বলে, এটাই দিব। দশমিক ভগ্নাংশের অনাবৃত এবং আবৃত উভয় অংশের অঙ্ক সংখ্যা যদি সমান হয় তাকে আমরা সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ বলতে পারি। এখন আমরা যদি অঙ্কের দিকে তাকাই, যোগ বিয়োগ কিভাবে করতে হচ্ছে, উদাহরণ 8 নম্বর পড়লে তোমরা একদম ক্লিয়ার হয়ে যাবে। দেখো উদাহরণ নম্বর 8, এখানে দুইটি আবৃত দশমিক ভগ্নাংশ দেওয়া আছে, এদেরকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। সদৃশ মানে একই রকম, একই রকম প্রকাশ করতে হবে, দশমিকের পরে সব যেন একই রকম থাকে। ওকে, তাহলে এগুলো করার জন্য আমরা কয়েকটা বিষয় লক্ষ্য করব, যেটা আমি তোমাদেরকে খাতায় বুঝে দিলে তোমরা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। এই জন্য আমি খাতায় একটু করি। দেখো এক্সাম্পল 8, প্রথমে দেওয়া আছে 5.6 পৌনঃপুনিক, এরপরে দেওয়া আছে 7.345, 4 এবং 5-এর উপর পৌনঃপুনিক, এরপরে আছে 10.7842 3 পৌনঃপুনিক। তাহলে এই তিনটাকে আমরা সদৃশে প্রকাশ করব। একটু মনোযোগ সহকারে দেখো, একটা জানলে বাকিগুলোর আর কোনো প্রয়োজন হবে না। প্রথমে সহজ ভাষায় অনাবৃত মানে যাদের উপর পৌনঃপুনিক নাই, এখানে পৌনঃপুনিক 0, এখানে পৌনঃপুনিক একটার উপরে নাই তার মানে 1, এখানে পৌনঃপুনিক নাই দুইটার উপরে তার মানে এখানে 2। সব থেকে বেশি কোনটা? সব থেকে বেশি 2। তাহলে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা 2। হ্যাঁ, অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হচ্ছে 2। আবার আমি যদি এই অঙ্কটা সমাধান সুন্দর করে লিখি তাহলে তোমরা আরও ক্লিয়ার হবে। দেখো এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা যথাক্রমে, প্রথমটাকে অনাবৃত নাই তার মানে 0, এখানে অনাবৃত একটা তার মানে 1, ও এখানে অনাবৃত দুইটা তার মানে হচ্ছে 2। প্রথমে কি লিখলাম? অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা এত এত এত। তাহলে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে, এই কথাগুলো একটু মনোযোগ সহকারে দেখবে কারণ একই কথা বারবার লিখতে হবে। দশমিক ভগ্নাংশে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা সমান 2। কথাটা একটু মনোযোগ সহকারে দেখো। অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা যথাক্রমে এত এত এত। তাহলে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ যেটা নির্ণয় করব সেখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 2, মানে সবথেকে বেশি যেটা থাকবে সেটা, সবথেকে বেশি যেই সংখ্যাটা থাকবে সেটা। আবার আবৃত অংশের অঙ্ক সংখ্যা যথাক্রমে, এখানে আবৃত একটা, এখানে আবৃত দুইটা এবং এখানে আবৃত তিনটা, 4 এবং 3-এর উপর মানে এখানে তিনটা। তাহলে ভালো করে লক্ষ্য করো, তাহলে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে এই একই কথাগুলো বারবার লিখবো। দেখো, সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে আবৃত অংশ হবে 1, 2 ও 3 এর লসাগু, সমান 6।
অনাবৃত যেটা সবথেকে বেশি থাকবে সেই সংখ্যাটা নিব, আর আবৃত যেগুলো সংখ্যা থাকবে যেগুলো পাবো সেগুলোর লসাগু নির্ণয় করব। তাহলে আমরা যে নতুন সংখ্যাগুলো গঠন করব সেখানে দুইটা অনাবৃত থাকবে এবং ছয়টা আবৃত থাকবে। তাহলে আমরা এইভাবে এখন সাজাইতে পারবো। দেখো, প্রথম আছে 5.6 পৌনঃপুনিক, তার মানে 5.6 মানে যেই সংখ্যার উপর পৌনঃপুনিক থাকবে সেগুলো তো বারবার লিখতে হবে, এটা তো তোমরা জানো, মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে এখানে আছে 6, এখানে আছে 2, 6 আর 2 8টা লিখবো। দেখো 6 2 3 4 5 6 7 8, একটা বেশি লিখব অথবা দুইটা বেশি লিখব। কেন? হাতের একে, এটা আমি পরে যোগ করার সময় তোমাদেরকে বুঝিয়ে দিব যখন আমরা যোগের ক্ষেত্রে লিখব কীভাবে লিখতে হয়। দুইটা অতিরিক্ত লিখলাম। আবার এখানে আছে 7.345, এটা লিখবো কেমন করে দেখো, 7.345 4 5 4 5 4 5 4। এগুলো পৌনঃপুনিক এখনও দেইনি, কিন্তু আমি শুধু সাজাচ্ছি যে 6 আর 2 8, দশমিকের পর 8 ঘর নিচ্ছি। এখানে 10.78 78 4 2 3 4 2 3, যার পর পৌনঃপুনিক আছে 4 3 4 2 3, এই জন্য বারবার লিখতেছি 4 2 3 4 2 3 ইত্যাদি। আবার এখানে লিখবো 4, এখানে 2। এখন পৌনঃপুনিক লিখবো 6টার উপরে, এই শেষের 6টা, এখান থেকে শুরু করে এই 6টা, এখান থেকে শুরু করে এই 6টা, এখান থেকে শুরু করে এই হচ্ছে 6টা। অনাবৃত দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, আর আবৃত হচ্ছে 6টা, 6টা করে। এইভাবে আমরা আবৃত দশমিক প্রকাশ করতে পারি। আশা করা যায় বুঝতো। যদি এখানে বলতো যে এটা যোগ করো, তাহলে নিচে লেখা এখন যোগ করতাম। আমি আর একটা বোঝাই দেবো তোমাদেরকে যাতে তোমরা পুরোপুরি ক্লিয়ার হও। এক্সাম্পল হচ্ছে 9, এখানে আছে 1.743, এরপর আছে 3.24, 2 এবং 4-এর উপর পৌনঃপুনিক, এরপরে 2.78346। তোমাদের কাছে বই আছে, বইটা লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে। এখানে 3 এবং 6-এর উপর পৌনঃপুনিক। আচ্ছা, এখন এখানে সাজাতে হবে সেই বাংলা কথাগুলো, এই যে এরকম করে। এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা যথাক্রমে এত এত এত, তাহলে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা যেটা সব থেকে বেশি থাকবে তত। আমি এটা একটু ভিডিও পজ করে লিখে নিই, তোমরা একটু ওয়েট। দেখো লিখে নিলাম। এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা যথাক্রমে, এখানে অনাবৃত 3টা, এখানে 0 মানে নাই, আর এখানে হচ্ছে অনাবৃত 2টা। তাহলে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে অনাবৃত অঙ্কের সংখ্যা হচ্ছে 3, মানে সব থেকে বেশি 3, এই জন্য 3। আবার আবৃত অংশের অঙ্ক সংখ্যা যথাক্রমে, এখানে আবৃত সংখ্যা নাই মানে 0, এখানে আবৃত 2টা, আবৃত মানে তো পৌনঃপুনিক আছে 2টা, এখানে কয়টা আবৃত 3টা, এই 3টা লিখলাম। তাহলে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে আবৃত অংশ হবে, এখানে 0 লিখলে হয় না লিখলেও হয়, কোনো সমস্যা নাই, মনে করো তোমরা এখানে 0 বাদ দিতে পারো। তাহলে 2 এবং 3-এর লসাগু হচ্ছে 6। তাহলে আমরা নতুন যে সদৃশ ভগ্নাংশ প্রকাশ করব সেখানে অনাবৃত থাকবে 3টা, আবৃত থাকবে 6টা, তাহলে 6 আর 3 9টা। এইভাবে সাজাবো এখন দেখো। তাহলে প্রথমটা ছিল 1.743, তাহলে কয়টা লিখবো? 9টা, দশমিকের পরে 9টা। আমরা জানি যে দশমিকে পৌনঃপুনিক যেটা থাকবে সেটা বারবার লিখতে হবে, কিন্তু এখানে পৌনঃপুনিকই নাই, তাহলে বারবার কি লিখবো? 0। 1 2 3 4 5 6 7 8 9, পরে লিখবো অতিরিক্ত 2টা। তাহলে এটা এখন কি লিখবো? 3.24, 2 এবং 4-এর উপর হচ্ছে পৌনঃপুনিক আছে, তাহলে আমরা এই কথাটা বারবার লিখব 2 4 2 4 2 4 2 4 2। সাজালাম। পৌনঃপুনিক কার উপরে? 6টার উপরে। এই যে 1 2 3 4 5 6, এই যে পৌনঃপুনিক হয়ে গেছে। হ্যাঁ, আবার এখান থেকে অনাবৃত 3টা, এরপরে একটা, এরপরে একটা, তার মানে 1 2 3 4 5 6। পৌনঃপুনিক দেওয়া বুঝতে পারলে? এখন বাকি আর একটা আছে 2.78346, 3 4 6, তাহলে আবার লিখবো 3 4 6 3 4 6। তাহলে পৌনঃপুনিক লিখবো 3টার পরে, মানে 3টা হচ্ছে অনাবৃত, 3টার পরে 1 2 3 এর বাদ দিয়ে বাকি সবগুলোর উপরে পৌনঃপুনিক এই যে দিয়ে দিলাম। এইভাবে আমাদের সদৃশ মেলাতে হয়। সদৃশ মানে কি? দশমিকের পরে একই রকম সিস্টেম। দেখো দশমিকের পরে অনাবৃত 3টা, অনাবৃত 3টা, অনাবৃত 3টা, আবৃত 6টা, আবৃত 6টা, আবৃত 6টা, মানে একই রকম হচ্ছে, সদৃশ হচ্ছে। এইভাবে আমাদের সদৃশগুলো মিলাতে হয়। আশা করা যায় তোমরা বুঝতে পারছো। এখানে একটা কাজ দেওয়া আছে, এই কাজটা আমি খাতায় তোমাদেরকে বাংলা না লিখে শুধু প্রকাশ করে দেখাবো তোমাদেরকে, একটু লক্ষ্য করো। এখানে আছে 3.467, আর একটা হচ্ছে 2.012243, 2 এবং 3-এর উপর পৌনঃপুনিক। এখানে 2, 4 এবং 3, তিনটার উপর পৌনঃপুনিক দেওয়া আছে, এখানে ভুল দেওয়া আছে, মাঝখানে এটা পৌনঃপুনিক হবে না, হ্যাঁ এটা মাঝখানে পৌনঃপুনিক হবে না। আচ্ছা, আরেকটা লিখবো কি দশমিক 1 2 4 3। আচ্ছা, আরেকটা আছে হচ্ছে 7.5256, 5 এবং 6-এর উপর পৌনঃপুনিক। আচ্ছা, এখানে অনাবৃত সব থেকে বেশি কত? এখানে দুইটা, এখানে অনাবৃত দুইটা, এখানে অনাবৃত তিনটা, তার মানে অনাবৃত হচ্ছে 3, অনাবৃত 3। আবৃত কত? এখানে আবৃত নাই, এখানে আবৃত কত? তিনটা, এখানে কয়টা? দুইটা, তাহলে 3 আর 2 আবৃত, 3 আর 2 লসাগু হচ্ছে 6। এইভাবে আমরা সাজাবো। তাহলে অনাবৃত থাকবে তিনটা, আবৃত থাকবে 6টা। সাজাও এখন 4 6 7, আবৃত এখন হচ্ছে 6টা, 1 2 3 4 5 6, অতিরিক্ত লিখবো দুইটা, এই পৌনঃপুনিক। 2.01243, তাহলে 2 4 3, 2 4 3, 2 4 3, পৌনঃপুনিক তিনটা বাদ দিয়ে 1 2 3টা বাদ দিয়ে এখান থেকে শুরু, ভালো করে লক্ষ্য করো। এরপর হচ্ছে 7.5256, 5 6 5 6 5 6 5, তাহলে পৌনঃপুনিক কোনটা? তিনটা বাদ দিয়ে 1 2 3টা বাদ দিয়ে এখান থেকে শুরু করব। এই হচ্ছে আমাদের সদৃশকরণ, এইভাবে সদৃশকরণ করতে হয়। আবৃত কয়টা, অনাবৃত কয়টা, আবৃত কয়টা, এটা বুঝতে পারতেছ। এখন দেখো আবৃত দশমিক ভগ্নাংশের যোগ এবং বিয়োগ। এই যোগ এবং বিয়োগগুলো এখন তোমরা বুঝতে পারবে, খুব ইজি। আমি 10 থেকে শুরু করব। এখানে একটা যোগ দেওয়া আছে, যেটা তোমরা এখান থেকেই আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। দেখো 10 নম্বর বলছে যে এখানে এত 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 যোগ করো, তাহলে আমাদেরকে প্রথমে সদৃশ বানাতে হবে। 1 নম্বর কাজ, সদৃশ বানানো কীভাবে করতে হবে? অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হচ্ছে 2, মানে এখানে অনাবৃত নাই, এখানে একটা, এখানে দুইটা, মানে সব থেকে বেশি অনাবৃত 2, মানে এই জন্য দুইটা নিব। আবৃত অংশের অঙ্ক সংখ্যা যথাক্রমে এখানে দুইটা আবৃত, এখানে দুইটা আবৃত, এখানে তিনটা, তার মানে 2 2 এবং 3-এর লসাগু হচ্ছে 6।
তাহলে দশমিকের পরে অনাবৃত থাকবে দুইটা, আবৃত থাকবে ছয়টা, যেটা আমি তোমাদেরকে কিছুক্ষণ আগে বোঝালাম। এইভাবে সাজাবো। সাজানোর পরে এখানে একটা কাজ করে নিব। এই যে অতিরিক্ত যে দুই যোগ করছে, বুঝছো, এই দুইটা কই থেকে আসলো? এটা হচ্ছে অতিরিক্ত আমরা এই পাশের অংশগুলান লিখতে পারবো। এখানে যদি আমি লিখি বারবার 8989, অতিরিক্ত, যেটা আমি তোমাদেরকে এই যে অতিরিক্ত এই পাশের সংখ্যা যেটা লিখলাম, এখানে 4 3, এখানে 5 6, এই সংখ্যাগুলো এখানে দেওয়া নাই, এইটা লিখে নেব। দেখো তাহলে এখানে কীভাবে সাজাবো, 7 8 7 8 7 8 7, আবার এখানে হচ্ছে 7 9 8 7 9, এই সংখ্যাগুলো ডান পাশে লিখলাম। এখন যদি যোগ করতে হয় সবগুলোতে যোগ করতে হবে। এই পাশে এখন যোগ করবো এই যে 8 8 7, হ্যাঁ, এই যে এগুলো যোগ করার পরে হাতে 25 হবে, 25-এর হাতে 2, এই দুইটা এখন এইটার সঙ্গে যোগ হয়ে যাবে। দুইটা কোথায় যোগ হবে? এই যে এটার সাথে 9 আর 2 11, 11 আর সাথে হচ্ছে 18, 18 আর 8 হচ্ছে 26, এই 26-এর 6 ডাইরেক্ট এভাবে লিখতে পারবো আমরা। বুঝতে পারলাম? তার মানে আমি যদি এই যে এখানে একটা যে অঙ্কটা করে নিলাম, এখানে কি করতাম, যদি যোগ করি, এটা যদি আমাদেরকে এখানে যোগ করতে বলতো, তাহলে 5 আর 3 8, 6 আর 4 10-এর 0, হাতে থাকে 1, তাহলে এই একটা যায় এর সঙ্গে যোগ হতো 5 আর 2 7, 7 আর 1 8। বুঝতে পারলে? এই যোগটা এখানে একবারে না করে তোমাদের বইয়ে দিছে এই দুইটা পরে অতিরিক্ত যোগ করে দিছে। তোমরা অতিরিক্ত যোগ করার প্রয়োজন নাই, তোমরা যদি বুঝতে পারো এই লাইনটা একবার লিখবে। এখন যোগ করে যেটা হবে সেটা আমাদের অ্যান্সার, বুঝতে পারতেছো। এক নম্বর কাজ হচ্ছে সদৃশ করতে হবে। সদৃশ কীভাবে করতে হবে সেটা বোঝালাম, আর এই অতিরিক্ত 2 কীভাবে এখান থেকে যোগ করা হলো সেটাও বোঝালাম। এখন যোগের বিয়োগের ক্ষেত্রে এখানে আরও কিছু মন্তব্য আছে, আমি তোমাদেরকে 11 নম্বরটা একটু বলি। এখানে বলছে যে যোগ করো, তাহলে যোগ করার প্রথম শর্ত কি? সদৃশ করতে হবে। সদৃশ কীভাবে করতে হয়? অনাবৃত বের করতে হবে। অনাবৃত কয়টা সব থেকে বেশি? এখানে একটা, এখানে তিনটা, এখানে নাই, তাহলে অনাবৃত হবে তিনটা। দশমিক ভগ্নাংশের সদৃশ অংশে সদৃশ করতে হলে অনাবৃত অংশ তিনটা হতে হবে। কারণ কি? অনাবৃত সব থেকে বেশি আছে তিনটা, এই জন্য। আবৃত অংশ হবে, এখানে আবৃত তিনটা, এখানে নাই, এখানে দুইটা, তাহলে 2 এবং 3-এর লসাগু কত হবে? 6। তাহলে আবৃত অঙ্ক হবে 6টা, অনাবৃত হবে দুইটা, আবৃত হবে 6টা। তাহলে এইভাবে সাজালাম আমি। সাজানোর নিয়ম তো বুঝতেই পারতেছো কীভাবে সাজাবো, মানে বারবার কোন সংখ্যা লিখবো? 4 7 8, যেমন এখান থেকে আমরা সুযোগ পাবো 4 7 8, 4 7 8, 4 7 8 ইত্যাদি ইত্যাদি। এখানে অতিরিক্ত এক যোগ করা হলো কেন? এই যে এই পাশের যে আমরা সংখ্যাগুলো যদি বারবার লিখি, এগুলো যোগ করার পর হাতে যেটা থাকবে 1, সেই 1 এর সঙ্গে যা যোগ হবে সেই একের হাতের 1।
যেটা তোমাদেরকে ডান পাশে এখানে তোমাদেরকে একটা নোট দিয়ে দিছে তোমাদেরকে। এখন তোমরা যোগ করলে যেটা হবে সেটা। হ্যাঁ, যেমন এখানে একটা যোগ দিয়ে দিছে, কাজ দিছে, এখানে ক নাম্বার এবং খ নাম্বার। আমি তোমাদেরকে একটা যোগ এখান থেকে কাজ করে দিব, তাহলে তোমরা আরও বুঝতে পারবে। এরপরে বিয়োগ করে নিব। হ্যাঁ, দেখো যোগ করব হচ্ছে, দেখো এটা আমাদের কাজ, পৃষ্ঠা নাম্বার হচ্ছে 13, পেজ নাম্বার 13। এটা যোগ করতে হবে। যোগ করার শর্ত কি? সদৃশ করতে হবে। সদৃশ কীভাবে করতে হবে? অনাবৃত অঙ্ক সংখ্যা কত? এখানে আছে একটা, এখানে আছে দুইটা, তার মানে 2। আবৃত অংশের অঙ্ক সংখ্যা এখানে কত? দুইটা, এখানে আছে তিনটা, তার মানে 3 আর 2 6, লসাগু হচ্ছে 6। এখন সাজাবো কেমন করে দেখো, এটা লিখবো 2.097, 6 আর 2 8, দশমিকের পর 8 ঘর পর্যন্ত লিখবো, তাহলে 1 2 3, এরপর হচ্ছে 9 7 9 7 9 7, কয়টা হলো? 1 2 3 4 5 6 7 8, 8টা হয়েছে, এখানে 9, এরপর লিখবো দুইটা। তাহলে পূর্ণপূর্ণ কোথায় দেব? দুইটার পরে, এই যে দুইটার পরে এখানে একটা, এখানে একটা, 6টা আবৃত। এখন এটা করব, দেখো 5.12768 7 6 8 7 6, মানে 7 6 8 বারবার। তাহলে এখানে একটা পূর্ণপূর্ণিক, এখানে একটা পূর্ণপূর্ণিক। এখন যোগ করে দাও। যোগ যদি করি তাহলে কত হচ্ছে? 9 6 15 5, হাতে থাকে 1, 7 আর 7 14 আর 1 15 5, হাতে থাকে 1, এই এক যায় এখানে যোগ হচ্ছে। 8 আর 1 9, 9 9 18 8, এখানে পূর্ণপূর্ণিক চিহ্ন দাও, 8-এর উপর পূর্ণপূর্ণিক, 9 9 18 8, হাতে থাকে 1, 6 1 7, 7 7 14 4। দেখো যোগ করে নিলাম। যোগ করে নেওয়ার পরে এখান থেকে পৌনঃপুনিক কোথায়? এই যে দুইটার পর এখানে একটা, এখানে একটা, মানে 1 2 3 4 5 6, মানে আবৃত হবে 6টা। তাহলে এখানে আর অতিরিক্ত এক যোগ করা লাগতেছে না, কারণ কি এটা আমি যোগ একবার এখানে করে নিছি, এই জন্য। আশা করা যায় বুঝতে পারছো যে আবৃত দশমিক কিভাবে নির্ণয় করতে হবে এবং এদের যোগ কিভাবে করতে হবে। এখন আমরা শিখব আবৃত দশমিক ভগ্নাংশের বিয়োগ। যেমন উদাহরণ নাম্বার 12, সব একই রকম সিস্টেম করব, যে প্রথমে সদৃশ প্রকাশ করে নিব। অনাবৃত অংশ সংখ্যা এখানে আছে একটা, এখানে আছে দুইটা, তার মানে অনাবৃত 2। আবৃত কত? এখানে আবৃত দুইটা, এখানে আবৃত তিনটা, তার মানে 2 আর 3-এর লসাগু 6।
তাহলে কীভাবে সাজাবো বুঝতে পারতেছ? সাজানোর পরে এই যে অতিরিক্ত এক বিয়োগ করলাম কোথা থেকে, এই যে 3 4 3 4 3 4, এখানে হচ্ছে 6 7 3 6 7, এই পর্যন্ত লিখে নিলাম। লেখার পরে এগুলোও যদি বিয়োগ করি আমি, বিয়োগ করার পর যে হাতে এক থাকবে, এই এক এর সঙ্গে বিয়োগ করতে হবে, সেটা অতিরিক্ত বিয়োগ। এটার জন্য আমরা কিন্তু অতিরিক্ত বিয়োগ এখান থেকে লিখতে হয়। আশা করা যায় বুঝতে পারছো। বিয়োগ করার পরে পৌনঃপুনিক চিহ্ন দিলাম, আমাদের বিয়োগ শেষ। আশা করা যায় এটা বুঝতে পারছো। এটা ব্যাপার না, ব্যাপার না কিসের জন্য, আমরা তো শিখছি যে আবৃত সদৃশ কীভাবে করতে হয়, সদৃশের পরে এগুলো কোনো ব্যাপার না। তারপরে যদি কোনো সমস্যা থাকে, যদি বুঝতে একবারে না পারো, এত বোঝানোর পরও যদি বুঝতে না পারো তাহলে সমস্যা নাই, আমাদের গ্রুপ তো আছেই, গ্রুপেও ডিসকাস করবো, কোনো সমস্যা নাই। এরপরে 12 নম্বর উদাহরণের পরে আমাদের আসছে 13 নম্বর উদাহরণ। 13 নম্বর উদাহরণটাও একই রকম, 13 নম্বর উদাহরণটাও একই রকম। প্রথমে সদৃশ করে নিলাম, সদৃশ করে নেওয়ার পরে বিয়োগ করে দিলাম। এটা তোমরা করবে হোমওয়ার্ক, নাহলে আমি করে দেবো, কোনো সমস্যা নাই। কিন্তু এখানে একটা কাজ দেওয়া আছে, এই কাজটা আমি এখান থেকে করে দিব একটা। দেখো যে কোনো একটা কাজ করে দিব, বাকিগুলো তোমাদেরকে করে নিতে হবে। দেখো এখানে নাম্বার ক, এটা পেজ নাম্বার হচ্ছে 14। অঙ্কটা তুলে নেই, ওয়েট করো। 13.12784, 7 এবং 4-এর উপর পৌনঃপুনিক, এবং এখানে আছে 10.418। এটা আমাদেরকে বিয়োগ করতে হবে। বিয়োগ করার শর্ত হচ্ছে কি, সদৃশ প্রকাশ করে নিতে হবে। সদৃশ কিভাবে? আবৃত, অনাবৃত অঙ্ক সংখ্যা এখানে আছে দুইটা, এখানে আছে তিনটা, তার মানে 3। আবৃত, আবৃত এখানে আছে 3, এখানে নাই, তার মানে এখানে কিছু নাই, মানে শূন্য। ভালো করে লক্ষ্য করো। তাহলে এখানে 3 আর এখানে তো কিছু নেই, মানে শূন্য, মানে 3-এর লসাগু হচ্ছে 3ই। হ্যাঁ, তাহলে আবৃত হচ্ছে 3, অনাবৃত 3, আবৃত 3। তাহলে এখানে থেকে যদি আমার সাজা এখন 13.12784, অনাবৃত কয়টা? তিনটা, 1 2 3, 3 আর 3 6টা লিখতে হবে, 1 2 3 4 5, 7 8 4, 7 8 4, কয়টা হলো? 1 2 3 4 5 6, 6টা হয়ে গেছে। অতিরিক্ত দুইটা ডান পাশে রাখে দিব। তাহলে অনাবৃত হচ্ছে 1 2 3, এখানে একটা, এখানে একটা আবৃত। একই কাজ করব, 10.418, কিছু নাই, শূন্য, এখানে একটা, এখানে একটা, শূন্য শূন্য। তাহলে এখন যদি আমি বিয়োগ করি, 4 থেকে 0 বাদ দিলে 4, 8, এখানে 7 4, এখানে 8, 7 থেকে 8 বাদ দিলে 9, হাত থেকে 1, 2 2 মিলে গেলে 0, এরপরে 7 4 11, হাত থেকে 1, 1, 3 থেকে 1 বাদ দিলে হচ্ছে 2, যায় না, তার মানে হচ্ছে 5 6 4। তাহলে দশমিক লিখবো, পৌনঃপুনিক লিখবো, এই শেষে 7-এর উপর একটা, এটার উপর একটা। এটা হচ্ছে আমাদের বিয়োগ। শুধু আমাদেরকে দেখতে হবে যে এখানে আবৃত কয়টা, অনাবৃত কয়টা। তারপর সাধারণ নিয়ম তো বুঝতেই পারতেছ, অতিরিক্ত শেষে দুইটা লিখে দিব। এখন বিয়োগ করার পর এটা কেন লিখলাম, হাতে যদি থাকতো তাহলে এখানেও বিয়োগ করতাম, এই জন্য। আশা করা যায় যোগ এবং বিয়োগের তোমাদের কোনো সমস্যা হওয়ার কথা নয়। এখন আমরা শিখব আমাদের পরের লেকচারে শিখব গুণ এবং ভাগ। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সেই কামনায় আজকের ক্লাস সমাপ্ত। ধন্যবাদ সবাইকে।